প্রতিটা দিন আমার এই চ্যানেলে নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয় ও দেশ বিদেশের অনেক অজানা প্রশ্নকে নিয়েও আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাকে শান্তির মানুষ নামে অভিহিত করা হয়? উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রীকে শান্তির মানুষ নামে অভিহিত করা হয়ে থাকে। উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট প্রশ্ন, মুখ বিবরে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয়? উত্তরটি হলো শর্করা জাতীয় খাদ্যের পরিপাক হয় মুখ বিবরে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বতশ্রেণী অবস্থিত? উত্তরটি হলো সিঙ্গলীলা পর্বতশ্রেণী অবস্থিত পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। উত্তরটি হলো সিঙ্গলীলা পর্বতশ্রেণী অবস্থিত। নেক্সট প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, নিশিপদ্য বইটি কার লেখা ছিল? উত্তরটি হলো প্রমোদ কুমার সান্যালের লেখা ছিল নিশিপদ্য বইটি। উত্তরটি হলো প্রমোদ কুমার সান্যাল। নেক্সট প্রশ্ন, কোন বইটি কার লেখা? কোনি বইটি কার লেখা? উত্তরটি হলো মতি নন্দীর লেখা কোনি বইটি। উত্তরটি হলো মতি নন্দীর লেখা কোনি বইটি। নেক্সট প্রশ্ন, শিলাদিত্য কার উপাধি ছিল? উত্তরটি হলো হর্ষবর্ধনের উপাধির নাম হলো শিলাদিত্য। উত্তরটি হলো হর্ষবর্ধনের এর নাম ছিল শিলাদিত্য। নেক্সট প্রশ্ন, পুনা চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটি হলো উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। উত্তরটি হলো উনিশশো বত্রিশ সালে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবাংলার পাহাড়ের রানী কাকে বলা হয়? উত্তরটি হলো দার্জিলিংকে পশ্চিমবাংলার পাহাড়ের রানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো দার্জিলিংকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কে কুতুব মিনার তৈরি সম্পূর্ণ করেছিলেন? উত্তরটি হলো ইলতুৎমিশ কুতুব মিনার তৈরির কাজ সম্পূর্ণ করেছিলেন। উত্তরটি হলো ইলতুৎমিশ সম্পূর্ণ করেছিলেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.